হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যে সকল মহিলারা এখনো পর্যন্ত আবেদন করেছেন কিন্তু টাকা পাননি, গত এক বছর ধরে আবেদন করে আছেন কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এখনো আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি, আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সেটাই জানাবো যে কারা ইতিমধ্যেই এই ফেব্রুয়ারি মাসে টাকা পেয়েছেন, কাদের স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস এসছে, আর যারা গত এক বছর ধরে আবেদন করে বসে আছেন কিন্তু তাদের টাকা আসছে না কেন এবং আপনাদের কবে টাকা আসবে এবং তাদের স্ট্যাটাসে কি লেখা আছে। এছাড়াও আপনাদেরকে জানাবো যারা অনেকদিন আগে থেকে আবেদন করে বসে আছেন কিন্তু তারা টাকা পাচ্ছেন না, স্ট্যাটাসে তাদের অ্যাপ্লিকেশন ভেরিফাইড করে আছে কিন্তু অ্যাপ্রুভাল হয়নি, তারা কবে টাকা পাবেন। এর সাথে সাথে অনেকেরই অ্যাপ্লিকেশন আছে তাদের ভ্যালিডেশন ইরোর রয়েছে, ব্যাংক ভ্যালিডেশন ইরোর আছে, বা অনেকেরই অ্যাপ্লিকেশন রয়েছে name mismatch score thirty percent, twenty percent এবং ফর্টি পার্সেন্ট এরকম কিন্তু লেখা আছে। তো তারা কবে টাকা পাবেন, তাদের সমস্যাটা কি সমস্যা রয়েছে এবং তাদের সমাধানটাই বা কি রয়েছে। যাদের ইতিমধ্যে স্ট্যাটাসে লেখা আছে লট জেনারেটেড লেখা আছে, তারা কবে টাকা পাবেন, লট জেনারেটেড রেসপন্স ব্যাংক, তারা কবে টাকা পাবেন, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো সমস্ত তথ্য। আপনাদেরকে স্ট্যাটাস একটা স্ট্যাটাস দেখাবো এবং তার কারণ আপনাদেরকে বলবো এবং তার সমাধানও আপনাদেরকে জানাবো। তার কারণ হচ্ছে দু থেকে তিনটে বা চার পাঁচটা আপনাদেরকে স্ট্যাটাস আমি গত ভিডিওতে দেখিয়েছিলাম, এই ভিডিওতে আমি চার থেকে পাঁচটা স্ট্যাটাস আপনাদেরকে দেখাবো এবং এই ফেব্রুয়ারি মাসে কোন কোন মহিলারা টাকা পেয়েছেন সেটা আপনাদেরকে দেখাবো। কারণ আপনারা অনেক দিন যারা চার মাস, পাঁচ মাস, দশ মাস অবধি যারা আবেদন করে বসে আছেন বা এক বছর অবধি আবেদন করে বসে আছেন, তারা এই ফেব্রুয়ারি মাসে এখনো পর্যন্ত টাকা পেলেন না। কিন্তু যারা এই মাসে আবেদন করেছেন, অ্যাপ্লিকেশন করেছেন চার তারিখে, পাঁচ তারিখে, তারাও কিন্তু এই মাসে টাকা পেয়ে গেলেন। কিভাবে এটা হলো এবং কিভাবে এই মহিলারা টাকা পেলেন আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। স্ট্যাটাস ধরে ধরে আপনাদেরকে দেখাবো যে এই মহিলারা কবে টাকা পাবেন এবং যারা এখনো পর্যন্ত টাকা পাননি, লট জেনারেটেড ব্যাংক রেসপন্স হয়ে আছে, তারা কবে টাকা পাবেন, যাদের ইতিমধ্যে ভ্যালিডেশন ইরোর হয়ে গেছে, কোনো রকম ভাবে টাকা আসছে না, তারা কবে টাকা পাবেন, যাদের ইতিমধ্যে ব্যাংক অ্যাকাউন্ট ক্লোজ হয়েছে, ট্রান্সফার হয়েছে বা যাদের ব্লক হয়েছে, তারা কিভাবে এটা ঠিক করবেন, বিস্তারিত সমস্ত কিছু আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে আলোচনা থাকবে। সঠিক ইনফরমেশন পাবেন আজকের এই ভিডিওর মাধ্যমে।
তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার আপনাদেরকে আজকের ভিডিওতে দেখাতে চাই যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কারা টাকা পাবেন এবং কাদের টাকা এখনও পর্যন্ত দেওয়া শুরু হয়নি বা টাকা আটকে আছে। তো এই ক্ষেত্রে আপনাদেরকে দেখাবো যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কাদের টাকা এখনও পর্যন্ত আসেনি এবং কেন আসেনি। দেখছেন ইতিমধ্যে একটা অ্যাপ্লিকেশান আপনাদেরকে দেখাচ্ছি। এই অ্যাপ্লিকেশানটা দেখছেন যে অ্যাপ্লিকেশানটা আপনারা দেখতে পাচ্ছেন এইখানে যে পাঁচ দুই দু হাজার ছাব্বিশে কিন্তু এন্ট্রি হয়েছে এবং পাঁচ দুই দু হাজার ছাব্বিশে এটা ফাইনাল সাবমিট করা হয়েছে, এগারো দুই দু হাজার ছাব্বিশে ভেরিফাইড করা হয়েছে, এগারো দুই দু হাজার ছাব্বিশে এটা কিন্তু অ্যাপ্রুভ করা হয়েছে। এবং দেখছেন নিচে যদি দেখি তাহলে এর স্ট্যাটাসে যদি দেখেন তাহলে দেখবেন ব্যাংক অ্যাকাউন্ট ভেরিফিকেশন যে জায়গাটা সেটা কিন্তু ভ্যালিড ভ্যালিডেশন লট জেনারেটেড রয়েছে, ব্যাংক রেসপন্সের জন্য এটা আছে। তো এরকম কিন্তু আপনাদের বেশিরভাগই আবেদনকারীর স্ট্যাটাস এরকমই আছে। যদি এরকম থাকে তাহলে কিন্তু আপনাদেরকে আরও বেশ কিছুদিন অপেক্ষা করতে হবে, কারণ এখানে ভ্যালিডেশন সাকসেস লেখাটা যতক্ষণ না আসছে ততক্ষণ আপনারা টাকা পাচ্ছেন না। এবার আপনাদেরকে দেখায় যে যারা আবেদন করেছেন দুয়ারে সরকার ক্যাম্পে বা বিডিও অফিসে কিন্তু এখনও পর্যন্ত স্ট্যাটাসে দেখছেন এরকম অবস্থায় আছে। তো দেখুন গত পাঁচ দুই দু হাজার ছাব্বিশে মানে এই মাসে পাঁচ তারিখে এটা অ্যাপ্রুভ, পাঁচ তারিখে কিন্তু এন্ট্রি করা হয়েছে, আবার পাঁচ তারিখে ফাইনাল সাবমিট করা হয়েছে, তারপরে ভেরিফাইড করা হয়নি, তাই তার কিন্তু অ্যাপ্লিকেশানটা অ্যাপ্রুভের জায়গায় যায়নি। এই মহিলা এ কিন্তু টাকা পাবে না, একে আবার আবেদন করতে হবে, নইলে কিন্তু ইনি টাকা পাবে না, কারণ তার অ্যাপ্লিকেশানটা ভেরিফাইড করা হয়নি, অ্যাপ্লিকেশানটা রীতিমতো কিন্তু অ্যাপ্রুভ হয়নি। তো এর জন্য যদি এরকম থাকে আপনাদের স্ট্যাটাস তাহলে কিন্তু আপনারা আবার আবেদন করবেন। তারপর দেখুন এখানে আরও একটা অ্যাপ্লিকেশান আপনাদেরকে দেখাচ্ছি যে আপনারা অনেকেই বলছেন যে এক বছর আগে জমা করেছেন কিন্তু এখনও পর্যন্ত টাকা পাচ্ছেন না, কিংবা আর এক মাস যারা আবেদন করেছেন বা এই মাসে আবেদন করেছেন তারাই টাকা পাচ্ছেন। তার একটা উদাহরণ আপনাদেরকে দেখাচ্ছি। এই অ্যাপ্লিকেশানটা দেখছেন কবে আবেদন করেছে আপনাদেরকে পরিষ্কার দেখাচ্ছি। এই আবেদনকারী আবেদন করেছে তিন দুই দু হাজার ছাব্বিশে, মানে এই মাসেই তিন দুই দু হাজার ছাব্বিশে ফাইনাল সাবমিট, তিন দুই দু হাজার ছাব্বিশে ফাইনাল ভেরিফাইড এবং ছয় দুই দু হাজার ছাব্বিশে অ্যাপ্রুভ। দেখছেন এই তিন তারিখে আবেদন করেছে এবং এই মহিলা এই মাসেই কিন্তু টাকা পেয়ে গেছে, ফেব্রুয়ারি মাসের টাকা পেমেন্ট আন্ডার প্রসেস, অর্থাৎ ব্যাংকের অ্যাকাউন্টে চলে এসেছে। এই মাসে আবেদন করে এই মাসেই কিন্তু টাকা পেয়েছেন এবং এই রকম আবেদন খুব কম সংখ্যক আছে যাদের এই মাসে আবেদন করে এই মাসেই টাকা পেয়েছেন। এর কারণটা কি? এর কারণ হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি এর কারণ কি, যে যারা সাত আট মাস আগে আবেদন করেছেন পাচ্ছেন না, কিন্তু এই কদিনের মধ্যে কীভাবে পেলেন তার কারণ আপনাকে দেখাচ্ছি। তার জন্য আপনাদেরকে আরও একটু বিস্তারিত আমি জানাচ্ছি। দেখুন এইখানে যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখবেন যে পাঁচ দুই দু হাজার ছাব্বিশে আবেদন করা হয়েছে, পাঁচ দুই দু হাজার ছাব্বিশে ফাইনাল সাবমিট করা হয়েছে, ছয় দুই দু হাজার ছাব্বিশে ভেরিফাইড করা হয়েছে এবং ছয় দুই দু হাজার ছাব্বিশে অ্যাপ্লিকেশনটাকে অ্যাপ্রুভ করা হয়েছে। এবার এখানে কথা হচ্ছে যাদের চার তারিখ, তিন তারিখ, দুই তারিখ বা ছ মাস আগে, এক বছর আগে আবেদন করা হয়েছে, অ্যাপ্রুভ করা হয়েছে, কিন্তু তাদের ফাইনাল যে অ্যাপ্রুভ যেটা, হ্যাঁ ভেরিফাইড করা হয়েছে, ফাইনাল যে অ্যাপ্রুভ ডিস্ট্রিক্ট থেকে পাঁচ তারিখে অর্ডার হয়েছে, পাঁচ তারিখে যাদের অ্যাপ্রুভ হয়ে গেছে তারা কিন্তু টাকা পেয়ে গেছেন এই মাসেই। যাদের ছয় তারিখে অ্যাপ্রুভ হয়েছে বেলা একটা থেকে দুটোর মধ্যে তারা কিন্তু টাকা পেয়েছেন। তো এরকম যাদের অ্যাপ্রুভের সময়টা তারা টাকা পেয়েছেন, ছয় তারিখে যদি রাত্রে অ্যাপ্রুভ হয়, ফাইনাল অ্যাপ্রুভ করা হয়, তাহলে কিন্তু এখনও পর্যন্ত টাকা পায়নি। তো দেখছেন ছয় তারিখে অ্যাপ্রুভ করা করার পরেও কিন্তু এই ব্যক্তি টাকা পেয়েছে, কারণ এখানে ভ্যালিডেশন সাকসেস রয়েছে, রেডি ফর পেমেন্ট আছে।
এবং পেমেন্ট আন্ডার প্রসেস করা হয়েছে। তাহলে এটার বিষয়ে বুঝতে পারছেন যে পাঁচ তারিখ এবং ছয় তারিখে বেলা একটা থেকে দুটোর মধ্যে যেগুলো অ্যাপ্লিকেশান করা হয়েছিল সেগুলোই কিন্তু এই মাসে টাকা পেয়েছেন। আরও একটা অ্যাপ্লিকেশান আপনাদেরকে দেখাচ্ছি, চার দুই দু হাজার ছাব্বিশে আবেদন করা হয়েছিল এবং ফাইনাল অ্যাপ্রুভ করা হয়েছে ছয় দুই দু হাজার ছাব্বিশে। এবার এই ব্যক্তি দেখছেন যে এই মহিলা টাকা কিন্তু পেয়ে গেছে, কারণ ছয় তারিখে অ্যাপ্রুভ করা হয়েছে। ছয় তারিখে যাদের অ্যাপ্রুভ করা হয়েছে বেলা একটা থেকে দুটোর মধ্যে তাদের কিন্তু প্রত্যেকেই টাকা পেয়ে গেছে। আর আপনি ছ মাস আগে আবেদন করেছেন, তারপরও আপনার ছয় তারিখে রাত্রের দিকে অ্যাপ্রুভ করা হয়েছে বা সাত তারিখে করা হয়েছে, তাহলে কিন্তু আপনার পেমেন্ট আসেনি, বরং আপনার পেমেন্টটা লট জেনারেটেড হয়ে বসে আছে। এর জন্য আপনাকে অপেক্ষা করতে হবে আরও কিছুদিন। এবার দেখি দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা অ্যাপ্লিকেশন, সেটা হচ্ছে যে এন্ট্রি করা হয়েছে, সাবমিট করা হয়েছে, ভেরিফাইড করা হয়নি, ফাইনাল অ্যাপ্রুভ হয়নি সাধারণভাবেই। তো এরকম যদি অ্যাপ্লিকেশন থাকে তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আপনাদের কিন্তু টাকা এখনো পর্যন্ত আসেনি বা আসবে না। এবার আপনাদেরকে দেখাই যে একটা ভালো একটা স্ট্যাটাস আপনাদেরকে দেখাচ্ছি, যে স্ট্যাটাসটা আপনাদের জানা দরকার বা খুবই কিন্তু গুরুত্বপূর্ণ। আমি দেখছি কয়েকজনেরই এরকম স্ট্যাটাস দেখছি। দেখছেন এটা কিন্তু এই মাসে এন্ট্রি করা হয়েছে ছয় দুই দু হাজার ছাব্বিশে ফাইনাল সাবমিট, এগারো দুই দু হাজার ছাব্বিশে এটা অ্যাপ্রুভ করা হয়েছে এবং এগারো দুই দু হাজার ছাব্বিশে অ্যাপ্রুভ করা হয়েছে ভেরিফাইড করার পর। তো এখানে যে কারণটা, এর সব কিছু ঠিক থাকা সত্ত্বেও কিন্তু এখনও পর্যন্ত এর পেমেন্টের কোনো হিস্ট্রি আমরা দেখতে পাচ্ছি না। কারণ কারণ এখানে লেখা আছে application reverted for the reason others by তার ডিস্ট্রিক্ট, তার ব্লকের নাম। তো এখানে অ্যাপ্লিকেশানটাকে রিভার্টেড করা হয়েছে, অর্থাৎ এই অ্যাপ্লিকেশানটাকে বাতিল করে দেওয়া হয়েছে তার বিভিন্ন কারণের ক্ষেত্রে। কি কারণ সেটা দেখানো হয়নি, তবে কিছু কারণ রয়েছে তার জন্যই এর অ্যাপ্লিকেশানটাকে কিন্তু রিভার্টেড করা হয়েছে। যদি এরকম যদি আপনাদের থেকে থাকে রিভার্টেড, তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা আসবে না, বরং আপনাকে বিডিও অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে। এবার আপনাদেরকে আরও একটা অ্যাপ্লিকেশান দেখাবো, যে অ্যাপ্লিকেশানটা আপনারা অনেকেই হয়তো ব্যাংকের অ্যাকাউন্টে কেওয়াইসি করা নেই, এই কারণে আপনাদের টাকা ঢুকছে না। তো এই অ্যাপ্লিকেশানটা দেখুন, এই অ্যাপ্লিকেশানটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে অ্যাপ্লিকেশানটা কি সমস্যা আছে বা অ্যাপ্লিকেশানটায় সম্পূর্ণ বিষয়টি লেখা আছে। দেখছেন চার তারিখে আবেদন করা হয়েছে এবং পাঁচ তারিখে অ্যাপ্রুভ করে দেওয়া হয়েছে, মাত্র একদিনের মধ্যে। এবার দেখুন নিচের দিকে যদি দেখি তাহলে এই জায়গাতে ভ্যালিডেশন ইরোর রয়েছে ব্যাংকের অ্যাকাউন্টের জায়গাতে এবং অ্যাকাউন্ট ভ্যালিডেশন ফেল্ড দেখতে পাচ্ছেন পেন্ডিং অ্যাট ভেরিফায়ার ইন্ড। তারপরে যে অ্যাকাউন্টের ধরনটা এখানে জায়গাতে কারণটা বলা হয়েছে account validation error miscellaneous K Y C document pending, অর্থাৎ আপনি ব্যাংকের অ্যাকাউন্টে যে কেওয়াইসিটা জমা করে এসেছেন ব্যাংকের অ্যাকাউন্টে সেটা কিন্তু পেন্ডিং আছে, এর জন্য আপনাদের টাকাটা আসছে না। আশা করছি সমস্ত কারণগুলো আপনাদেরকে আজকের ভিডিওতে তুলে ধরতে পেরেছি।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানালাম যে সকল মহিলারা নতুন আবেদন করেছেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কিন্তু সতেরোশো টাকা বা পনেরোশো টাকা কোনোটাই এখনো পর্যন্ত আসছে না, তাদের স্ট্যাটাসে দেখা যাচ্ছে লট জেনারেটেড ব্যাংক রেসপন্স বা ব্যাংক ভ্যালিডেশন ইরোর রয়েছে বা নেম মিসম্যাচ স্কোর রয়েছে। তো এরকম যদি থাকে তাহলে কি কি করতে হবে আপনাদেরকে বিস্তারিত তথ্য আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আজকের ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সবাই যেন জানতে পারে, বুঝতে পারে, এই ভিডিও থেকে যেন যেন উপকার পেতে পারে।